দক্ষিণ 24 পরগনা জেলার লোকসভা ভোট হবে আগামী 1 জুন। সেই উপলক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচার করছে জোর কদমে। আজ নাঙ্গলবেড়িয়া প্রচারে এসে সন্ত্রাসের অভিযোগ তুললেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এদিন তিনি সাইকেল নিয়ে প্রচার করেন গ্রামের মধ্যে। সাইকেল চালিয়ে মানুষের মাঝে গিয়ে প্রচার সারলেন। মূলত লক্ষ্মীর ভান্ডার তারা এলে দ্বিগুণ করবেন, এমনটাই আশ্বাস দিচ্ছেন গ্রামের মানুষের কাছে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস সরকারে আছে, তারা আমাদের টাকা নিচ্ছেন, একটা অংশ আমাদের দিচ্ছে আর একটা অংশ খাটের তলায় ফ্ল্যাটের তলায় ঢুকে পড়ছে। ফলে পার্থ মানিক অনুব্রত আমাদের পার্টিতে নেই হলে আমরা যদি সুযোগ পাই মানুষের টাকা আমরা মানুষের কাজেই লাগাবো। আজ যে মানুষের 1000 টাকা পাচ্ছে, আমরা ক্ষমতা এলে তারা 2000 টাকা পেতেই পারে। জিনিসপত্রের দাম কমানোর লড়াই জোরদার হবে। দেখুন বিস্তারিত।
যে 15 লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারিনি, আর নতুন করে ওদের 3000 টাকার গল্প ফাঁদতে বারণ করে। বিজেপির 15 লাখ টাকা তুমি পেয়েছিলে তো, সেই 15 লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি, এই দেখো সব কটা লোক এখানে, এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই 15 লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি। তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এইসব গ্যারান্টি ফ্যারান্টি ওইসব ফালতু কথা, মানুষকে বোকা বানানোর তাল। কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না। আমরা বলছি আমাদের সময়, বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া, 2 টাকা কেজি দরে চাল সব ছিল। তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে, সিপিএম কোনোদিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে। কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো, তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই, পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে। ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে। আমরা দায়িত্ব পেলে, আমি যদি সাংসদ হই, বাছবিচার করে কাউকে কাউকে দিচ্ছে কাউকে কাউকে দিচ্ছে না, সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করাবো। অ্যালং উইথ that চাকরির লড়াই, জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে।
সামনেটা ছাড়ো, সামনেটা ছাড়ো।
দিদি আপনার বাজার শেষ হয়েছে? বাজার শেষ হয়েছে? বলছি বাজারটা শেষ হয়েছে? চলো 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 চলো।
আপনারা দেখেছেন তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত এবং চোরদের দল। সাইকেল চালিয়ে আপনাদের সামনে যাচ্ছেন কমরেড সৃজনকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড সৃজন ভট্টাচার্য যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী, সাইকেলে করে আপনার সামনে যাচ্ছে, আপনাদের সামনে তার সাথে পরিচিত হন এবং আপনার যে মূল্যবান ভোট, সেই মূল্যবান ভোট কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড সৃজনকে বিপুল ভোটে জয়ী করুন।
হাজার টাকা বন্ধ করতে পারছি, আমরা এলে 1000 টাকা আরো ডবল হতে পারে, কিন্তু সাথে সাথে জিনিসের দামটাও কমা জরুরি। কমাবো তো, এইটাই বলতে চাইছি, এইটার জন্য লাল পার্টি। পঞ্চায়েতে কারা আছে? না, পঞ্চায়েতে তৃণমূল আছে। তাহলে এবার যদি আমরা সুযোগ পাই, আপনাদের কথাটা নিয়েই বলছি, তাহলে আমরা এই কাজগুলো করার চেষ্টা করব, আপনাদের আশীর্বাদ। ঠিক আছে, একদম ঠিক
দিদি, এই রাস্তায় তো সুজনদা ছিল যখন, তখন করেছিল।
হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
ধরে আনুন না, দিয়ে দিচ্ছি।
সাবজেক্টটা
ছোটবেলা থেকে আমরা এই কাজ করছি, ওই সাইডে চলে।
আশীর্বাদ চাই, কথা মনে নেই। চাকরির জন্য নেমেছি, 100 দিনের কাজটা ফেরাতে নেমেছি, জিনিসের দাম কমাতে নেমেছি। 1000 টাকা দিচ্ছে, কিন্তু তেলের দাম, গ্যাসের দাম, কারেন্টের দাম, ওষুধের দাম, দুধের দাম সব বেড়ে গেছে। এই মোবাইলের খরচ বেড়ে গেছে, যাদের কাছে মোবাইল আছে বোঝে। তাহলে জিনিসের দামও কমাতে হবে। এই যে সমবায় লুট হয়ে গেল, 500 বিঘা লুট হয়ে যাচ্ছে, বিরুদ্ধে নেমেছি, আপনাদের সবাইকে সাথে চাই। ঠিক আছে, এবার চলো।